নমস্কার, আজ আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জুন 2024 এই মাসটি কেমন কাটতে চলেছে। আমি ASTROLOGER JAYANTA, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। জুন মাসে গ্রহগত গোচরের অবস্থান অনুযায়ী 12টি রাশির লোকেরা তার ফল লাভ করবেন। আজ আমরা মেষ রাশি সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই আসছি কেরিয়ার বিষয়ে। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের এই জুন মাসটি ব্যবসায় ডেভেলপমেন্ট আসবে। আপনি যে কাজ করছেন বা যে ব্যবসা করছেন তার পাশাপাশি নতুন কোনো বিজনেস যুক্ত করতে পারেন। বিজনেসকে বাড়ানোর জন্য আপনি এই সময় ব্যবসায় ইনভেস্ট কিছুটা বাড়িয়ে দিতে পারেন। যারা নতুন কোনো বিজনেস শুরু করতে চান বা চলেছেন তাদের জন্য এই মাসটিতে সফলতা আসবে। অর্থাৎ ব্যবসায়ীদের জন্য এই মাসটিতে আয় বৃদ্ধি লাভ করবে। কথাবার্তাটা একটু ব্যক্তিবিশেষে বুঝে বলাই ভালো হবে আপনার এই মাসে। যে সমস্ত জাতক জাতিকারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের মনোযোগও বৃদ্ধি পাবে। পাশাপাশি আরও অ্যাক্টিভ থাকতে হবে এবং পরিশ্রমীও হতে হবে আপনাকে। যারা সেনাবাহিনীতে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সফলতা আসার সম্ভাবনা রয়েছে এবং তাদের জন্য খুব ভালো সময় এটি। এই সময় আপনি একদমই ঘাবড়াবেন না, সামনেই আপনার ভালো সময় আসতে চলেছে। কোনো প্রকার বড় চাকরি ও ব্যবসায় কিছু পরিবর্তনও আসতে চলেছে। আয় বৃদ্ধি পাবে, বিদেশ যাত্রারও যোগ রয়েছে এই সময়। অযথা সময় নষ্ট না করে সেই সময়কে আপনি কাজে লাগান। আপনার ব্যক্তিত্ব এই মাসে যথেষ্ট প্রভাবশালী হয়ে উঠবে। যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদেরও সফলতা আসবে এই মাসে। আপনার উপস্থিতি অনেকের সাহস ও মনোবল বৃদ্ধি করবে। মঙ্গল এই সময় আপনাকে অনেক কিছু দিয়ে দিতে পারে। জমি বা প্রপার্টি সংক্রান্ত কোনো প্রাপ্তিও হতে পারে বা আপনি এই সময় ক্রয়ও করতে পারেন। এই সময় লাভ রিলেশনে যারাই আছেন তাদের মধ্যে ছোটোখাটো মনোমালিন্যও থাকতে দেখা যাবে, কিন্তু তার সাথে ভালোবাসাও যথেষ্ট বাড়বে। আপনার প্রতি শত্রুতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। এই সময়ে খরচের হারও কিছুটা বৃদ্ধি পাবে, তাই খরচের বিষয়ে একটু সচেতন হন। বিবাহিত জীবনে আপনাকে একটু বুঝে চলতে হবে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বিষয়ে আপনি একটু সচেতন থাকুন। যদিও 12ই জুনের পর এই পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে, তা বেশি দিন থাকবে না এবং এই সময় আপনার লাইফও ধীরে ধীরে ভালোভাবে কাটতে থাকবে। ভাগ্যের সাপোর্টও এই সময় থেকে আপনি পেতে থাকবেন। এই সময়টিতে আপনি আপনার সন্তানের প্রতি বিশেষ দৃষ্টি দিন। শিক্ষার্থীদের জন্য এই মাসটি বেশ ভালোই কাটবে, তবে একটু অমনোযোগী, অন্যমনস্কতা ও অলসতা প্রভৃতি বৃদ্ধি পেতে দেখা যাবে। এই সময় কোনো প্রকার ঝামেলা এড়িয়ে চলুন আপনি। 23 তারিখের পর আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। স্বাস্থ্য বিষয়ে ভীষণভাবে গুরুত্ব দিন আপনার প্রতি এবং আপনার পরিবারের সকলের প্রতি এই মাসে।
কোনো প্রকার কোর্ট কেস যাদের চলছে, বৃহস্পতি তাদের এই সময় বেশ ভালো ফল দিবে। তাদের হয় কোর্ট কেস মিটিয়ে দিবে অথবা কোনো মীমাংসার দ্বারা তার সমাধানের পথ খুঁজে পাবেন আপনি এই সময়। ওভারঅলভাবে ভালোই কাটবে আপনার এই জুন মাসটি। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।